বাবা, তোমার মন খারাপ কেন? কি সমস্যা বলো না।
কিছু না বেটা, অফিসে একটু সমস্যা হয়েছে। অফিসে এক হিসাবের টাকা হারিয়ে গেছে। আমার ওপর দোষ এসেছে, অথচ আমি কোনো টাকা নেইনি।
তুমি এখন কিভাবে টাকা ফেরত দিবে?
ইনশাআল্লাহ, আমি চেষ্টা করব প্রমাণ করার যে আমি দোষী নই। তবে সবাই আমাকে সন্দেহ করছে, এটাই সবচেয়ে কষ্টের।
বাবা, তুমি সবসময় বলো সততার দাম আছে, কিন্তু সেটা সময় নিয়ে পাওয়া যায়। এখন সেই সময় এসেছে, তাই না?
আগামীকাল অফিসে সকল হিসাব ভালো করে চেক করব। এই তো পেয়ে গেছি।
আমরা আপনাকে ভুল বুঝেছিলাম, সেজন্য দুঃখিত।
ধন্যবাদ স্যার। দেখলে বেটা, সততার জয় হলো। সেটাই হও, সৎ মানুষেরা সবসময় বিজয়ী হয়। হয়তো দেরি হয়, কিন্তু হারায় না।
বাবা, আমি সবসময় তোমার মতো সৎ হতে চাই।